আগের দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেন, তবে গোল অ্যাসিস্ট পাচ্ছিলেন না। এবার সেই আক্ষেপ পূরণ করেন একদিনেই। সর্বশেষ ম্যাচে তুলে নেন গোল ও অ্যাসিস্ট, সেটিও আবার ইউরোপা লিগের ম্যাচে ইপিএল এর ক্লাবের বিপক্ষে। ব্রাজিলিয়ান উইঙ্গার অ্যান্টনি এই মুহূর্তে দলে ফেরার লড়াই এগিয়ে আছেন রদ্রিগোর চেয়ে। অ্যান্টনির পারফরমেন্স ও তার দলে ফেরার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বড় ক্লাবে থেকে অতিরিক্ত বেতন ভাতা ও সুবিধা পেতে পারতেন, তবে এন্থনি সেটা না করে যান তুলনামূলক ছোট ক্লাবে। গত মৌসুমে যেখানে রিয়াল বেটিসের লোনে গিয়ে সফলতা আসে তার, এমনকি অনেকের ফুটবল খেলার অযোগ্য মনে করা অ্যান্থনি পান জাতীয় দলে ডাক। এরপর লোন থেকে ফিরে ম্যানচেস্টার ইউনাইটেডে যান, কিন্তু অ্যান্থনির মন পড়েছিল বেটিসেই। পরবর্তীতে স্থায়ীভাবে যোগ দেন এই ক্লাবটিতে। যোগ দিয়ে প্রথম দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেন। লা লিগায় গোল অ্যাসিস্ট না করেও প্রথম দুই ম্যাচে তার রেটিং ছিল সাত দশমিক আট। তবে তাতে যেন মন ভরছিল না ভক্তদের। ভক্তদের আক্ষেপ পূরণ করতে মাত্র এক ম্যাচে নিলেন এন্থনি। সেই এক ম্যাচেই আদায় করলেন গোল অ্যাসিস্ট। ইপিএল এর ক্লাব নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে ম্যাচে পনেরো মিনিটে অ্যাসিস্ট করে দলকে লিড এনে দেন অ্যান্থনি। ডান দিক থেকে ডিফেন্ডারকে ড্রিবলিং করে দারুণ দক্ষতায় খুঁজে নেন ডিবক্সে ফাঁকায় থাকা স্ট্রাইকার বাকাম্বুকে। এন্থনির চমৎকার পাসে গোল করতে ভুল করেনি কঙ্গোর স্ট্রাইকার। এরপর দুই গোল হজম করে পিছিয়ে পড়া রিয়াল বেটিস। সেখান থেকে দলকে সমতায় ফেরান এন্থনি। চুরাশি মিনিটে তার গোলে ড্র করে রিয়াল বেটিস। হার্নান্দেজের পাস থেকে বল পেয়ে ডান দিক থেকে তাকে ক্রস দেন স্পেনের মিডফিল্ডার মার্ক রোকা। সেই ক্রস থেকে বল পেয়ে ঠান্ডা মাথায় ফিনিশিংয়ে বল জালে জড়ান এন্থনি। গোল অ্যাসিস্ট ছাড়াও এই ম্যাচে মোট দুইবার চান্স ক্রিয়েট, ছয়বার সফল ড্রিবলিং, একশো ভাগ হারে দুইটা অ্যাকুরেট লং বল, তিনবার সফল ট্যাকেল করেন। এছাড়া ডুয়েলস জয় করেন মোট চোদ্দ বার। এমনকি ডিফেন্সে তিনবার ট্যাকেল ও ছয়বার করেন রিকভারি। আগের দুই ম্যাচেই মোট দশটা শট করেন এন্থনি, চারটা করেন অন টার্গেট শট। দুই ম্যাচে পাঁচবার চান্স ক্রিয়েট ও চারবার করেন সফল ড্রিবলিং, তিনবার সফল ট্যাকেল করেন ও বারোবার জয় করেন ডুয়েলস, সফল ক্রসও দেন একবার। রিয়াল বেটিস দলে এই মুহূর্তে অন্যতম impactful performer Antony. Right winger হিসেবে বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন তিনি। উইংয়ে তার ক্রিয়েটিভিটির সাথে হার্ডওয়ার্ককে তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ হতে পরিণত হয়েছে। অপরদিকে ক্লাবের বেঞ্চেই সময় কাটাচ্ছেন বেশিরভাগ রদ্রিগো। এই মৌসুমে নেই গোল অ্যাসিস্ট, আগামী দিনে তাই কার্লোর চোখে যে পুরনো শিষ্য রদ্রিগোর চেয়ে এন্থনি এগিয়ে থাকবে তাতে কোনো সন্দেহ নেই।